নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. Kolkata এখন আন্দোলন জ্বরে আক্রান্ত, একের পর এক আন্দোলন আছড়ে পড়ছে কলকাতার বুকে। এর আগে আপনারা জানেন msk ssk আন্দোলন, এসএসসি প্রার্থীদের আন্দোলন, পিআরটি বিক্ষোভ, একের পর এক আন্দোলন কিন্তু হয়ে চলেছে। বিভিন্ন ক্ষেত্রের শিক্ষকরা কিন্তু এই আন্দোলনের সঙ্গে যুক্ত হচ্ছেন একের পর এক। এবং আজকেও ন্যায্য বেতনের দাবিতে মিন্টো পার্কের কাছে অবস্থানে বসেছিলেন সরকারি স্কুলের কম্পিউটার শিক্ষকরা। ওই অবস্থান তুলে দিতে গিয়ে পুলিশ তাদের ওপর লাঠিচার্জ করেছে বলে অভিযোগ ওঠে। কেন্দ্রীয় সরকারের আইসিটি প্রকল্পের অধীনে বছর ছয়েক আগে কম্পিউটার শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং যে শিক্ষক নিয়োগ করার দায়িত্ব পেয়েছিল ওয়েবেল নামে একটি সংস্থা, সেই ওয়েবেল সংস্থা আইএলএসএফ নামে আরেকটি সংস্থার হাতে দায়িত্ব দেয় এবং তারাই মূলত এই সকল কম্পিউটার শিক্ষকদের বেতন এক্ষেত্রে এই সকল কম্পিউটার শিক্ষকদের অভিযোগ হলো যে তাদের জন্য সরকার 3,50,000 টাকা প্রতি বছর বরাদ্দ করেছে, কিন্তু তা সত্ত্বেও তারা 55,000 টাকার বেশি কিন্তু কেউই বেতন পান না।
বেতন প্রদান করে থাকে।
এই ন্যায্য দাবি নিয়ে তারা আজ কলকাতার মিন্টো পার্কে এসে অবস্থান বিক্ষোভ করে। আইএলএফএস নামে যে সংস্থাটি রয়েছে তার প্রধান কার্যালয়ের সামনে কিন্তু এই বিক্ষোভ হয়। আইএলএফএস কর্তৃপক্ষ তাদের সাথে আলোচনায় বসে জানিয়ে দেন যে এক টাকাও বেতন বৃদ্ধি হবে না এবং তারপরই কিন্তু পুলিশ তাদেরকে তুলে দিতে আসে, সেই অবস্থান বিক্ষোভ তুলে দিতে আসে এবং সেখানে প্রাথমিকভাবে অনুরোধ করা হলেও তার পরবর্তীকালে লাঠিচার্জ করা হয়েছে বলে কিন্তু আন্দোলনকারীদের অভিযোগ। এবং অনেক শিক্ষক এই লাঠিচার্জে আক্রান্ত হয়ে এসএসকেএম হাসপাতালে ভর্তি হয়েছেন বলে জানা গিয়েছে। শেষ পাওয়া খবর অনুসারে এই সকল কম্পিউটার শিক্ষকেরা নাকতলায় শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে অবস্থান বিক্ষোভে বসেছেন তাদের ন্যায্য বেতন বৃদ্ধির দাবিতে। তো এই বিক্ষোভ আন্দোলনের গতি প্রকৃতির দিকে আমাদের অবশ্যই নজর থাকবে, আগামী দিনে কোন দিকে যায় এই আন্দোলন, তারা আদৌ তাদের ন্যায্য বেতন পায় কিনা, সকল কিছু আপডেট পাওয়ার জন্য
আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেন এবং তার পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন সকল খবর সবথেকে আগে পাওয়ার জন্য। এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।